আমার বুধ যখন গড়িতলে যাদুমণির অ্যাম্বুলেন্সের মাধ্যমে আলোয় মা বাবা বাড়ির সমস্ত মানুষ আপনার বাড়ির শেষ নাই এত সুন্দর বাচ্চা এত সুন্দর হতা জমিন আসলো ও কয়েক আগে আমি শিলচর বাস ভরি আইতে ঢুকলাম এই বাচ্চা আমার দার বইল আলা ভালো সোনা ভরল বাইরে গত কালকে ভদর সময় বাড়ি তো যাইছ আবার সামাইল পরে আল্লাহর বন্ধা জমিন তোলে বিদায় নে আমার বুজুর্গ সন্তান জমিন বেমার পড়ে বেমার পড়ার

বড় দুঃখ লাগছে রে ভাই আই আসর বাদে এই নামাজ অনুষ্ঠিত হয়েছে মায় জমিন খান দই বাবাই জমিন খান দই গতখান কইছেন হুজুর আমার জাদুর জন্য খতম খতম দোয়া করো যত টেকা লাগবো আমরা টেকা দেবো বাইরে মা বাবার জন্য ধরে সন্তান মারা যাবার হরে মা বাবা জমিন যায় আল্লাহর হাবিব আকালাই কালাই সল্লাতু সালামে فرمাই যদি কোন মানুষের লাল বালিশ বাচ্চা মারা যায় আর যদি মা বাবাই জমিন صبر করেন ধৈর্যদার অনুকরণে আল্লাহ এটা মৃত্যুর ময়দান এই না বালের বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জান্নাতও জায়গা দিলেন আল্লাহ সুবহানাল্লাহ সন্তান মারা গেলে হে বেশি আনন্দে কোসে বাবায় জমিন খালদ কয়েক দিন পরে বাবায় জমিন বলিয়া যায় মা জননী যাই না সই মরার এক পর্যন্ত মার জল জমিল বন্ধ হয় না কোন কারণে যে জাদু আমার দারু ঘুমাই আমার জাদু হাই আই জমিল নাই কবর গেছে বাইরে সন্তান মারা যাওয়ার পরে যখন জাদু মানি রে গড় জলে তখন মারে জমিন ও মাংসের দরিয়া দূষণ ভবল মায় বরবাইন ও ভাইয় আমারে দরিয় নারী জীবনের শেষ দেখা পরে জাদুবন্দিরে একটা দেখাইলা

সমস্ত মানুষ বাইর হইবা সেই ময়দানে আসুরো তোমার লাভালি বাইচা মানুষল সব আইব সারা মুখে দেসাইব এই অসুর بتر বর বাবা আমার মা হইবি দেখের না মা বাবারে ভাইব আত দড়ি আল্লাহ দৌড়িবারও নিবেদন করবো আল্লাহ আর কামতর ময়দান তোমার কাছে অনুরোধ করিয়ার আমার মা বাবারে আমার লোকা আপনি জন্য তো দিয়া দে আল্লাহ জানাইবে কোন কারণে বলে আল্লাহ আমি ছয় বছর সন্তান জমিনও আসলাম আমার ডাক দৃশ্য আমি দুনিয়া তুলে বিদায় নিলাম আমার মা বাবার দরতাম ভরলাম আমার মা বাবায় জাদু ভাইলাম আয় আল্লাহ আজকা মতন ময়দানে তোমার দরবার অনুরোধ করিয়ার আমার মা বাবারে আমার লগে জন্য তো দিয়া দে আল্লাহ লগে লগে

খবর জানলে সব আল্লাহ সবকা জারিয়া করিয়া যায় মন্দা মারা যাইবাই আল্লাহ কেমত রাগ পর্যন্ত তোমার খবর সব ভোবা সুবান আল্লাহ যদি কোন মানুষের জমির জন ছেলে রে হাফেজ বানাই যায় আলেম বানাই যায় মন্দা মারা যায় ভাই কিয়ামত হক পর্যন্ত তোমার জাদুর কারণে আল্লাহ তোমার কবরও আল্লাহয় সওয়াব আর মোসা পৌঁছায় দিবে সুবহানাল্লাহ আমার হুযায় নুরাহ মুসাবে আলোচনা করছেন না যে হাফেজ সাহেব আর মা-বাবার মাতা দাল্লাই কিয়ামতের ময়দানে নূরর টুপি আল্লাহয় পরিধান সে আমার মৈদান সমস্ত বল সেই ময়দানে আসর অনেক মানুষের মাথার মধ্যে আল্লাহ নুরুর টুবি পরিধান করাই দিবা মানুষের দেখিয়া মনে করবা এরা কোন নবীরে বড় বড় কে আল্লাহর খাস্তনে ওই আইব আল্লাহর খাস্তনে ওটার আইব গাইবি আমার আইব বন্দারে এরা কোন নবী নাই তোমাদের মতন মানুষ আয় আল্লাহ যদি আমাদের মতন মানুষ তাহলে কোন কারণে এরার মাথার মধ্যে নুরের টুবি বলে তোমরা জানো না আমি আল্লাহ ওয়াদা খুশলাম যদি মানুষের জমিন সন্তান আদি রে বানাইলাই আমি আল্লাহ কাম তোর ময়দান তাদের মাথার মধ্যে নুরের টুবি আল্লাহ দান কর্ম আই কাম তোর ময়দান আমি আল্লাহ আমার বন্দা মানদের মাতার নুরের টুবি ভরে করাইলাম সুবহান আল্লাহ আই মক্কা হয়ে জনে ভাগলি হয়েছে না মা বাবা কত খুশ কোষ কারণ সন্তান আওলাদ আলিম বানাইলে আবি যে কোরআন যদি বানাইন কারি সাহ বানাইন মা বাবার কোন ডর নাই কারণ এই জাদুমনি মা বাবার কবর দারগে যখন হাত তুলিয়া দোয়া করব আল্লাহ মা বাবার কবর আজাবরে মাফ করে দিলেন আমার বাইরে কিতাবের মধ্যে ঘটনা নয়

এই নবী নী আল্লাহ নবী বানাই দিয়েছে এর কারণে তাই দেখতে পারবা দেখছ আল্লাহর বন্ধার কবর আজাব আমার বিকালে ঘুরে আইসেন রাস্তায় আইতে সময় দেখেন আল্লাহর বন্ধার কবরও আজাম নাই আল্লাহর বন্দার কবর আল্লাহ জন্য তোর বাগান বানাই দিয়েছে অবাক হয়ে গেল রে বাল্লা সকালে যাওয়ার সময় দেখলাম এই বন্ধার কবর আজাব আর বিকালে দেখি তার কবর জন্য বাগান বানাইলাম কি লাগলো ও আল্লাহ ওহির মাধ্যমে জানাই যে হে নবী ঈশা তুমি জানো না আমি আল্লাহ ইলাম রহমান এবং রহিম মাফ করে দেওয়ালা জাত আর আমার বন্দা বান্ধী হইলাম গুণা করে নেওয়ালা জাত আমার বন্দায় গুণা করিয়া যদি আমার দরবার তোহবা করিলায় আমি আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুণারে মাফ করে দিলাই কমলা শুভ আমার বুজুগ আল্লাহর রে সমস্ত জীবন জমিল না মানে করলো গুণা করে কাটাইল বাইরে মানুষ যখন জমিল বেমার পড়ে মসিবতর মধ্যে বলে তখন মানুষের ডরাই যায় আমি জমিন বেমার পড়লাম এই বেমার ধরে আমি জমিন উল্টার সময় নাই আমি মারা যাই কোন সময় মারা যাই ভাই কোনো মানুষে হওয়া সম্ভব আছে নি আল্লাহ কোরআন শরীফর মাঝে বরমায় ইজা। আজা আজ লা মলা লাস্তা হিৰো নাচা দৌলা আমার মন আমাৰ লাইফৰ মানে আমাৰ হল যখন তোমার জীৱন শেষ হইব আ জল শেষ হইব তখন ঠিক টাইমে মালা কুল মৌ তাজ সামনে ৰাইভা লা আস্তা হিৰো নাচা দৌৱা লা আস্তাফ একটা ছেকেণ্ড আগেও নাই একটা ছেকেণ্ড বিচনেও নাই ঠিক টাইমে মালা

আল্লাহর হবি ফরমাইল যে মানুষে জমিন বেশি বেশি মরণ দে স্মরণ করিল যে বন্দায় জমিন মরণ দে বেশি ইয়াদ এই মানুষের মতন আকলমন মানুষের জমিনের মধ্যে মরণ ডরায় আল্লাহর বন্ধায় জমিন খাম কাম নাই যে মানুষের মধ্যে মরণ ধরায় আল্লাহর বন্ধায় জমিদের মধ্যে নমাজ পড়িব যে বন্ধায় জমিনের মধ্যে মরণ ধরায় আল্লাহর বন্ধায় মা বাবার খেদমত করব যে বন্ধায় জমি মধ্যে মরণ ধরায় আল্লাহর বন্ধায় জমি মধ্যে এই জমিনের মধ্যে ভালো আমল করিয়া যাইব এই ভালো আমল করার কারণে আল্লাহ বন্দার দনু জানুর জীবন উজাল মালাই দিবা কোনো সুমান আল্লাহ এর কারণে আমার বুধুরগ আল্লাহ কোরআন শরীফ আমাদের ফরমায় ওয়াল তুসরে গো বিহি সাই আবিল ওয়ালি দেয় সালা আমার আল্লাহ ফরমাইলে মানে বন্দাবন্দে এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর বাদত করিয়া যাও ওলা তো সেরে কবি আমার এবাদত করিয়া যাও কিন্তু আমার সঙ্গে কোন জিনিস শেষরে করিও না ওয়াবিল ওয়ালি দেয়নি সালা দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে ও যুব সমাজ এই দুনিয়ার জমিল মা বাবাইলা আওলাদের জন্য দুয়ার দরজা তোমার মা বাবায় তোমার জন্য যে দোয়া করবা আল্লাহ তোমার মা বাবার দুয়ারে ঘুরাই দেয় না সুহান আল্লাহ আমার নবী ফরমাই জমিল তিন ধরনের মানুষ জমিনের মধ্যে আস এরা যে সময় আল্লাহর দরবার দোয়া করবা আমার আল্লাহ কোনো সময় তাদের দুয়ারে ঘুরাই দেয় না زوري خون سبحان الله بخاري شريف الحديث عن ابي هريره رضي الله تعالى عنه قال

বাইরে জোয়ান যাদের মা বাবা জমি লো মা বাবার খেদমত করো মা বাবার সেবা করো আর যাদের মা বাবা জমিন নাই অন্ধকার কবর ঘুমাইছ তোমার মা বাবার জন্য জিয়ার ধরেও তোমার মা বাবার জন্য সরকার ধরেও তোমার মা বাবার জন্য দোয়া করে আমার নবী ফরমাই যে মানুষের জমি মা বাবার জন্য দোয়া করে না

la দাও আমার লবিয়ে ফরমাইন বন্দা যখন জমিন নমাজের সময় তখন ঠিক টাইমে এই জমিন নমাজ ফরাইল আল্লাহ দরবার পছন্দ নি আমল নমাজে আমল সুমান আল্লাহ এর কারণে বাইরে জোয়ান জমিনের মধ্যে নমাজ ফরিও নমাজের সময় নমাজ ছাড়িও না আল্লাহর হবি বা কাল এই সালামে ফরমায় যখন জমিন নমাজ ফরিব নমাজ ফরার কারণে বন্দা মারা যাইবাই আল্লাহ কামতল ময়দানের জন্য মধ্যে জায়গা দিলাইবা আমার নবী ফরমায় আসলা জৈমাদুদ্দিন মান্না কাম আসলাত আকামাদ্দিন ওমান তারা কা সলাত ফাকাদ হাদামাদ্দিন আল্লাহর হাবিব ফরমায় নামাজ হইল দ্বীন ইসলামের কুটি আসলা জৈমাদুদ্দিন নামাজ দ্বীন ইসলামের কুটি মান্না কাম আসলাত ফাকাদ আকামাদ্দিন যে মানুষ জমিল নামাজ রে পড়িল কায়েম করলো এ এই মানুষে যেন দিন ইসলামের কুটিরে মজবুত করলো ও আমার তারা চলা তা ফাঁকা দেখা দামার দিন যে মানুষে জমিল মাঝে সারিল তরক এই মানুষে যেন এই জমিন দিন ইসলামের কুটিরে বাঙ্গিয়া ফালাইল এর জন্য রসুল্লাহ ফরমাই আমার মদির জন্য নমাজ হইল মেরা বন্দা জমিনের মধ্যে নমাজ ভরিয়া যাও যখন নমাজ ভরিবাই তখন তোমার আল্লাহর লোকের দিদার নজিবাই বসুমান আল্লাহ ইজা আমরুন হবি হাজাবাহু যখন রসুল্লার মনের মধ্যে কোন চিন্তাই আল্লাহর হবিবর মনের মধ্যে যখন কোনো চিন্তা ডুবি যাই না করিয়া। হবিবে মধ্যে নমাজ ভরা আরম্ভ করতা ইজা হাজাবাহু আমাজাইল্লাহ আল্লাহর হবিবে নমাজ ভরার কারণে আল্লাহর আমার নবীর মনের চিন্তা আল্লাহ সরাই দিল সুবাহান আল্লাহ

মা বাবার হইল আল্লা দরবার পছন্দনী আমল মাঝে একটা আমল কারণে বাইরে বা তোমার মা বাবার খেদমত মা বাবার সেবা করিয়া যাও আল্লাহ তোমার অসুবিধা আমার জমিনে তুমি হায়াত বাড়াইতে চাও আর মধ্যে বরকত বাড়াইতে চাও তাহলে জমিন মা বাবার খেদমত মা বাবার সেবা করিয়া যাও আল্লাহ জমিন তোমার হায়াত এবং রিজে আল্লাহ বরকত বাড়াই দিবা সুবান বাইরে বহু জুয়ান দেখা যায় জমিন মা বাবারে এ মারইল মা বাবার লগে কতবার জানাইলা শুনলেন বারে বারইলে শুট কুটে বেটা বুঝুর আর বাড়ি খালি খেছে এর মতন নাফর মানি জমিন আর খেও না মা বাবা বদ্ধ দেওয়া লাগে না খালি যদি উপ শব্দ ব্যবহার করে লাই বাই জানা তোমার জীবন বরফা

যদি কোন মানুষে মা বাবার মুখেরই মায়ের नजरे একবার ছায় একবার ছাওার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে বান্দার নামায় আমলেরটা কবুলlfloor ফল হজর সাবধান করবা সুবহানাল্লাহ সাহাবাই کرامে فرمাইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ যদি কোন মানুষে দুইবার ছাইলায় আমার নবি فرمায় আল্লাহ তাআলার নামায় আমলও দুইটা মকবুলlfloor ফল হজর সাবধান করবা ইয়া রাসূলুল্লাহ যদি কোন মানুষে মা বাবার মুখেরই মায়ের নজরে তিনবার যায় আমার নবী ফরমায় আল্লাহ তার নামায়ামল তিনটা মক নফল হজর সবদান দান করবা আমার নবী ফরমায় আমার সাহাবাই কেরাম তোমরা জানো না একবার নাই তিনবার বার রে যদি কোন মানুষে রোজা নাম বাবার মুখে দি মায়ের নজরে একশো বার যায় একশ বার সবার কারণে আল্লাহ বন্দার নামায় আমল একশত মক বলল ফল হজর সব আল্লাহ দান করব